লাইভ চলে এলাম Shurovi Bahar channel থেকে। তোমরা অনেকেই আছো, প্রতিদিন আমার লাইভে আসো, তো আজকে চলে আসো, যথারীতি জয়েন করে ফেলো। জানি অনেকে আমার জন্য অপেক্ষা করছো, আবার অনেকেই করছো না। যারা করছো না তো করছো না, কিন্তু তারপরেও লাইভটা জয়েন করে ফেলো। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে এলাম Shurovi Bahar লাইভ থেকে তোমাদের সাথে গল্প করার জন্য, কারণ আমি অপেক্ষা করছো আমার লাইভের জন্য। তো অনেক কাছের মানুষ আছে না, তারা প্রতিদিনই অপেক্ষা করে আমার সাথে গল্প করার জন্য, কথা বলার জন্য। তো চলে এলাম লাইভ। হ্যালো হ্যালো, আমার ক্যামেরায় কোনো সমস্যা? আমি ক্যামেরায় কি দেখতে পাচ্ছি? হ্যালো হ্যালো, কেউ আছো? যারা আছো তারা কমেন্টস করে দাও, যারা নাই তো তারা নাই। তো আমি সুরভি চলে এলাম। প্রবলেম দেখাচ্ছে আমাকে এখানে লাইভে, আমি প্রবলেম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তো কেমন আছো? আর আমি জানি না আমার লাইভে কি প্রবলেম দেখাচ্ছে, কেমন যেন সব। তুমি দেখতে পাচ্ছ? হ্যালো, দেখতে পাচ্ছ লাইভ? আমি কি আসতে পারছি? হ্যালো, তো আমি সুরভি চলে এলাম Shurovi Bahar লাইভ থেকে তোমাদের সাথে গল্প করার জন্য। আর অনেকেই জানি যে আমার সাথে গল্প করার জন্য, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনাও দেখা যাচ্ছে, বাট আমার স্কিনটা পরিষ্কার না, কোনোভাবে আমার স্কিনটা ময়লা হয়ে গেছে, স্কিনটা পরিষ্কার না। তো তোমরা যারা আছো, তারা যারা দেখতে পাচ্ছ, তারা কোথা থেকে দেখছো কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে দেখছো। আর তোমরা দেখতে পাচ্ছ কি না আসলে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমি আমার এখানে কোনো প্রবলেম হয়েছে নেটওয়ার্ক, কারণ আমার এখানে পুরো ঝাপসা দেখা যাচ্ছে। আচ্ছা।